হ্যালো দর্শক, স্বাগতম অজানা নতুন এপিসোডে। আপনি কি জানেন আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা হাজার হাজার বছর আগের মতোই জীবনযাপন করে? তারা না ব্যবহার করে কোনো আধুনিক প্রযুক্তি, না থাকে শহরের কোলাহলে। তাদের নাম হাজ্জা। আফ্রিকার তানজানিয়া এক প্রাচীন শিকার ও সংগ্রহকারী জাতি। হাজ্জা জনগোষ্ঠী তানজানিয়ার লেক আইয়াসি এলাকার আশেপাশে বসবাস করে। তাদের সংখ্যা খুবই কম, প্রায় 1000-এর মতো মানুষ। বিশ্বের শেষ দিকে এমন কিছু জাতির মধ্যে তারা একটি। তারা এখনও শিকার, ফলমূল সংগ্রহ করে বাঁচে। তারা বিশ্বাস করে প্রকৃতি যা দেয় তাই তাদের জীবন। হাজ্জারা স্থানীয়ভাবে এক জায়গায় বেশি দিন থাকে না। তারা গাছপালা আর ডালপালা দিয়ে বানানো ছোট ছোট ঝুপড়ি ঘরে থাকে। কয়েকদিন বা কয়েক সপ্তাহ এক জায়গায় থাকে, এরপরে আবার অন্য জায়গায় চলে যায়। কারণ তাদের জীবন পুরোই প্রাকৃতিক নির্ভরশীল। যেখানে খাবার বেশি সেখানেই তাদের নতুন বাসা। হাজ্জাদের খাবার সম্পূর্ণ প্রাকৃতিক। পুরুষেরা শিকার করে, যেমন হরিণ, পাখি, বানর আর ছোট প্রাণী, আর মহিলারা সংগ্রহ করে ফল, মধু আর শিকড় জাতীয় খাবার। মধু তাদের সবচেয়ে প্রিয় খাবার। তারা গাছে উঠে মৌ চাক থেকে মধু সংগ্রহ করে, আর সেই সময় তাদের গাইড করে হানিয়া গাইড বার্ড। এইভাবেই মানুষ আর পাখির মধ্যে চলছে এক প্রাচীন বন্ধুত্ব। হাজ্জারা হাঁটতেই বেশি পছন্দ করে। প্রতিদিন তারা দূর দূরান্ত যায় শিকার করতে বা ফল খুঁজতে। তারা জুতা পরে না, তাদের দেহ প্রাকৃতিকের সাথেই খাপ খাইয়ে নিয়েছে। তারা ছোট ছোট দলে বসবাস করে, প্রায় 20-30 জন মিলে একটি দল গঠন করে। তাদের সমাজের কোনো নেতা বা কোনো রাজা নেই, সবাই সমানভাবে সিদ্ধান্ত নেয়। তারা বিশ্বাস করে আমরা একই পরিবারের সদস্য। হাজ্জাদের ভাষায় অন্যদের থেকে আলাদা। এদের কিছু ক্লিক ক্লিক শব্দ আছে, যা অনেক প্রাচীন ভাষার বৈশিষ্ট্য। তারা গান গায়, নাচে, গল্প বলে, প্রাকৃতিক সাথেই তাদের আনন্দ।